শীতকালে অনেকেই তো মেলা দেখতে যান। শীতকালে অনেক কিছু করার থাকে, ইকো পার্ক, নিকো পার্ক, অনেক কিছু রাইড থাকে। সেরকমই আরেকটা হচ্ছে শীতকালের এই হস্তশিল্প মেলা। প্রথমবার এসেছিলাম এরকম একটা হস্তশিল্প মেলা দেখতে। গেছিলাম নিউ টাউনের অপুর সংসার। অপুর সংসার থেকে দেখে যখন বেরিয়ে আসছিলাম সেখানেই চোখে পড়লো এই মেলাটা। মেলাটা মোটের উপর বেশ দারুণ। এখানে মূলত ঘর সাজাবার জিনিস এবং মহিলাদের প্রচুর সাজগোজের জিনিস, কস্টিউম জুয়েলারি এসব পরিপূর্ণ একদম রয়েছে। অজস্র কাউন্টার, কিছু না হলেও বোধহয় পাঁচশোর ওপর কাউন্টার আছে। অয়েল পেন্টিং থেকে আরম্ভ করে স্কেচ থেকে আরম্ভ করে কি নেই মেলাটাতে, সবই কিন্তু ঘর সাজাবার জিনিসই ভর্তি। বাঁশের তৈরি যেমন এরকম প্রচুর জিনিসপত্র রয়েছে, ফুলদানি রয়েছে, ওয়াল ডেকোরেশন রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে। দাম বেশ ভালোই, পাঁচশো টাকার কমে আপনি কিছুই পাবেন না, এটা কিন্তু আগেই বলে রাখছি। আবার এখানে একটা জায়গায় দেখলাম কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এরকম প্রচুর জিনিস নিয়ে রয়েছে, কিছু রিসাইকেল মেটেরিয়াল দিয়েও রয়েছে। এখানে যেমন হচ্ছে বেতের ঝুড়ি দিয়ে বানানো জিনিসপত্র বিক্রি হচ্ছে, বাঁশের জিনিস দিয়ে বানানো জিনিসপত্র বিক্রি হচ্ছে। এগুলোরও বেশ ভালোই দাম আছে। তবে মেলাটা বেশ ভালো, ঘর সাজাবার প্রচুর জিনিস। এইগুলো এসছে সব রাজস্থানের সাইড থেকে। ডিস্ট্রিক্ট ওয়াইজ, স্টেট ওয়াইজ প্রচুর কাউন্টার রয়েছে এখানে। এগুলো সব এই ইলেকট্রিক লাইট শ্যাডোগুলো বিক্রি হচ্ছে, বেশ ভালো চাহিদাও রয়েছে। এরকম প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে এই মেলাটাতে। মেলাটা হচ্ছে কিন্তু হস্তশিল্প মেলা বা সরস মেলা। এই মেলাটা বেশ ভালো। প্রথমবার এসেছিলাম মেলাটা দেখতে যে কি বিক্রি বাট্টা হয়। তো এই মেলার পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম যে পোডিয়ামটা, এই মেলার যে পোডিয়াম সেটাতেই ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন ধরনের প্রত্যেকটা জেলার কী কী বিশেষত্ব রয়েছে সেগুলো দেখানো হয়েছে। ডোকরা থেকে পোড়ামাটি থেকে আলাদা আলাদা জেলা ভিত্তিক যে কী কী আকর্ষণ থাকে সেইগুলো এই জায়গায় দেখানো হয়েছে। এটা একটা পোডিয়াম, মানে এখানে শুধুমাত্রই শো করানো হচ্ছে প্রত্যেকটা জেলার বিশেষত্বকে। আমার এই জায়গাটা বেশ ভালো লেগেছিল। প্রথমবার এসেছিলাম এরকম একটা মেলাতে দেখতে যে এই হস্তশিল্প মেলায় হয়টা কি। মেলা তো অনেক কিছু হয়, যেখানে প্রচুর রাইড থাকে, বিক্রি বাট্টা থাকে, খাবার দাবার থাকে। এই মেলাটা হচ্ছে সম্পূর্ণই অন্যরকম। এটা একটা বলা চলে বাণিজ্য কেন্দ্র, যেখানে প্রত্যেকটা জেলা থেকে পিছিয়ে পড়া সমস্ত শিল্পীরা তাদের নিজেদের শিল্পকর্মকে তুলে ধরছেন এবং তারা ন্যায্য দামে জিনিসগুলোকে বিক্রি করছেন। অবশ্যই সরকার একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সরকার একটা শুধুমাত্র প্ল্যাটফর্ম বানিয়েছে যেখানে এই ধরনের জিনিসপত্রগুলো মানুষ তাদের নিজেদের শিল্পকর্মগুলোকে দেখিয়ে তারা কিছুটা রোজগার বাড়াতে পারেন। ভালো পদক্ষেপ। তবে হ্যাঁ, একটু বলে রাখি, দাম কিন্তু বেশ আকাশ ছোঁয়া। আচ্ছা, এরপর আসি মেলার বাকি অংশটাতে। মেলার বাকি অংশটাতে যদি দেখেন, সেখানে দেখবেন যে বিভিন্ন ধরনের কিছু জায়গায় দেখছিলাম যে জৈব সারের তৈরি সবজি বিক্রি হচ্ছে, গাছপালা বিক্রি হচ্ছে, অর্কিড বিক্রি হচ্ছে। নর্থ বেঙ্গল থেকে প্রচুর মানুষজন এসেছেন, তারা যেমন ক্যাকটাসের ওপর একটা পার্ট রেখেছেন, সেগুলো বিক্রি করছেন। এই সব মিলিয়ে মিশিয়ে মেলাটা একটু অন্যরকমই রয়েছে। আর আরেকটা দেখলাম যেটা এক জায়গায় দেখে আমি যেটা কিনলাম ছ পিস গয়না বড়ি, অর্থাৎ বিউলির ডালের সাথে কি বললো একটা গয়না বড়ি দিয়ে বিক্রি করছে, তার দাম চল্লিশ টাকা, অনেক দাম আছে। আর একটা দেখ জায়গায় দেখলাম পাটের জিনিসপত্র দিয়ে ঘর সাজাবার জিনিস বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে মিশিয়ে মোটের ওপর মেলাটা বেশ আকর্ষণীয়। কেউ যদি আসতে চান ঘুরে যেতে পারেন। দোসরা জানুয়ারি অব্দি মেলাটা চলছে, বেশ আকর্ষণীয় এই সবলা মেলা। তো এই চ্যানেলের প্রথমবার একটা মেলার ওপর আমি ভিডিও দিলাম, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। Stay tune on Explore Destination, সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা পুরোটা।